ভারতের দিল্লি থেকে গোপনে শেখ হাসিনাকে পশ্চিমবঙ্গের কাছাকাছি আনা হচ্ছে, এমনই চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। এদিকে যখন দেশে প্রকাশ্যে আসতে শুরু করেছে লীগের নেতাকর্মীরা, ঠিক তখন শেখ হাসিনাকে নিয়ে ভারতের এমন পদক্ষেপ বেশ আলোচনার জন্ম দিয়েছে। 24শে জুলাই আগস্ট আন্দোলনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় Sheikh Hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের রায়ের দিন নির্ধারণ নিয়ে উত্তপ্ত বাংলাদেশ। ঠিক তখন সীমান্তে শেখ হাসিনাকে নিয়ে আনাগোনায় রহস্য বাড়ছে। দিল্লি থেকে শেখ হাসিনাকে যখন পশ্চিমবঙ্গে নেওয়া হয়, তখন তার সাথে ছিলেন না দলের নেতাকর্মীরা। মূলত কড়া নিরাপত্তায় তাকে বিমান ঘাঁটিতে নেওয়া হয়। সামাজিক মাধ্যমে নানা ভিডিও প্রকাশ হচ্ছে, যেখানে দেখানো হচ্ছে Sheikh Hasina দেশে ফিরছে।
আবার যদি সরকার গঠন করতে পারি, এই পুরো বাংলাদেশটাকেই আমরা উন্নত সমৃদ্ধ।
সম্প্রতি Sheikh Hasina স্পষ্ট বার্তা, যেখানে বলা হয়েছে আপাতত ভারতেই থাকার সিদ্ধান্ত নিয়েছে Sheikh Hasina. তবে বাংলাদেশের নেতাকর্মীদের সাথে যোগাযোগ বাড়াতে সীমান্ত এলাকাতে আপাতত অবস্থান নিতে চান তিনি।